সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাফায় ইসরায়েলকে মোকাবেলায় সর্বাত্মক প্রস্তুত হামাস। ইসরায়েলি দখলদারিত্বের অবসান দাবি ফিলিস্তিনের। হুতিদের হামলায় সুয়েজ খালের আয় কমেছে, বললেন মিশরের প্রেসিডেন্ট আল সিসি। পরমাণু হামলার হুমকি দিলেন সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। ভারতকে টেক্কা, যুক্তরাষ্ট্র থেকে টহল জাহাজ আনছে মালদ্বীপ। ভারতীয় রাজনীতিতে মুসলমানদের প্রান্তিক করে রাখা হয়েছে, বললেন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি। পাকিস্তানের রাজনীতি, এসআইসি দলে যোগ দিচ্ছে পিটিআই বিজয়ীরা, নিশ্চিত হবে সংরক্ষিত আসন। এবং রাশিয়ার মুক্তির জন্য নাভালনির লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার স্ত্রীর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাফা ইসরায়েলকে মোকাবেলায় সর্বাত্মক প্রস্তুত হামাস। চলমান গাজা যুদ্ধে রাফায় ইসরায়েলকে সর্বাত্মকভাবে মোকাবেলায় হামাস প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন কাতারে অবস্থানরত দলটির এক সিনিয়র কর্মকর্তা। নাম প্রকাশ না করা শর্তে তিনি রয়টার্সকে বলেছেন, হামাস রাফায় দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। তিনি আরও বলেন, চলমান গাজা যুদ্ধে এ পর্যন্ত তাদের ছয় হাজার সৈন্য নিহত হয়েছে। হামাসের এই নেতা বলেন, নেতানিয়াহু যে দাবি জানিয়েছেন সেটি আমাদের জন্য কঠিন। তিনি গাজা দখল করতে পারেন। তিনি হামাসের নেতৃত্বকে হত্যা কিংবা হামাসকে ধ্বংস করার লক্ষ্য অর্জন করতে পারেননি, বরং হামাস এখনো আপন শক্তিতে দাঁড়িয়ে আছে। এদিকে ইসরায়েলের সাথে হামাসের চলমান যুদ্ধে আরেক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এ নিয়ে স্থলযুদ্ধে গাজায় নিহত সেনা সংখ্যা দুইশো পঁয়ত্রিশে দাঁড়িয়েছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী সোমবার ঘোষণা করেছে, দক্ষিণ গাজায় সাইমন স্লোভভ নামের এক সেনা নিহত হয়েছে। তিনি প্যারাট্রুপার্স ব্রিগেডের দুশো দুই ব্যাটালিয়ন কিরিয়াত বিয়ালিকের সদস্য ছিলেন। তার মৃত্যুর মধ্য দিয়ে হামাসের বিরুদ্ধে স্থল আক্রমণে নিহত সামরিক বাহিনীর সংখ্যা দুইশো পঁয়ত্রিশে দাঁড়িয়েছে। ইসরায়েলি দখলদারিত্বের অবসান দাবি ফিলিস্তিনের। ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্বের আইনি পরিণতি প্রশ্নে জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজিতে শুনানি শুরু হয়েছে। শুনানিতে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি দখলদারিত্ব বর্ণবাদের অবসান চেয়েছেন ফিলিস্তিনের প্রতিনিধিরা। গত চার মাসের বেশি সময় ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় আগ্রাসন অব্যাহত রেখেছে ইসরায়েল। এতে এখন পর্যন্ত উনত্রিশ হাজারের বেশি নিরীহ নিরস্ত্র ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও উনসত্তর হাজার। ইসরায়েলি বাহিনীর হামলায় কার্যত ধ্বংস হয়ে গেছে পুরো উপত্যকা। উনিশশো সাতষট্টি সালের পর প্রায় ছয় দশক ধরে ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে চলেছে ইসরায়েল। এই দখলদারিত্ব বৈধ কিনা সে প্রশ্নে সোমবার উনিশে ফেব্রুয়ারি নেদারল্যান্ডসের দ্য হেগে জাতিসংঘের সর্বোচ্চ আদালত আইসিজিতে শুনানি শুরু হয়েছে। চলবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত।
আল জাজিরার প্রতিবেদন মতে, শুনানিতে ফিলিস্তিনের প্রতিনিধিত্ব করছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী রিয়াদ আল মালিকি ও জাতিসংঘে ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মনসুর সহ বেশ কয়েকজন শিক্ষাবিদ ও আইন বিশেষজ্ঞ। প্রথম দিনের শুনানিতে ফিলিস্তিনের পক্ষে যুক্তি তুলে ধরেন ফিলিস্তিনি প্রতিনিধি দলের পল রিচলার। এ সময় তিনি এসব অঞ্চলে ইসরায়েলের অবৈধ দখলদারিত্বের অবসান দাবি করেন এবং গাজা উপত্যকা ইসরায়েলের দখলদারিত্বের আইনি পরিণতি সম্পর্কে তাদের যুক্তি উপস্থাপন করেন। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের বৈষম্যমূলক আচরণ বর্ণবাদের সমতুল্য বলে ঘোষণা দিতে আইসিজের প্রতি আহ্বান জানান পল রিচলার। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে পূর্ব জেরুজালেম সহ অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের সাতান্ন বছরের দখলদারিত্ব বিষয়ে আইসিজের নিকট থেকে একটি অবাধ্যতামূলক পরামর্শমূলক মতামত চেয়ে একটি প্রস্তাব উত্থাপন করে জাতিসংঘের সাধারণ পরিষদ। সাতাশিটি সদস্য দেশ প্রস্তাবটির পক্ষে ভোট দেয়, অন্যদিকে বিপক্ষে ভোট দেয় যুক্তরাষ্ট্র সহ ছাব্বিশটি দেশ। আইসিজের যে কোনো মতামত বাধ্যতামূলক না হলেও সাতই অক্টোবর হামাসের নৃশংস হামলার ফলে গাজা যুদ্ধের বিষয়ে ইসরায়েলের উপর আন্তর্জাতিক আইনি চাপ বৃদ্ধির লক্ষ্যে এ বিষয়ে নতুন করে শুনানির আহ্বান জানানো হয়। এই শুনানি গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার আনা মামলাটি থেকে আলাদা। হুতিদের হামলায় সুয়েজ খালের আয় কমেছে, বললেন আল সিসি। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি বলেছেন, লোহিত সাগরে উত্তেজনা বৃদ্ধির কারণে চলতি বছর সুয়েজ খাল থেকে রাজস্ব আয় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কমে গেছে। ইয়েমেনে হুতি মিলিশিয়ার ওই এলাকায় বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে, যা গাজায় যুদ্ধ অবসানের জন্য চাপ প্রয়োগের একটি প্রচেষ্টা বলে গোষ্ঠীটি দাবি করেছে। এর প্রতিশোধ হিসেবে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইয়েমেনে হুতি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে, যা শিপিং কোম্পানিগুলোর উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি তেল সংস্থাগুলির সাথে এক সম্মেলনে বলেন, দেখুন আমাদের গাজা সীমান্তে কি ঘটছে। আপনি সুয়েজ খাল দেখুন, যা মিশরকে প্রতি বছর প্রায় একশো বিলিয়ন ডলার এনে দিত। এই রাজস্ব চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ হ্রাস পেয়েছে এবং অবশ্যই কোম্পানি এবং অংশীদারকে আমাদের অর্থ প্রদান অব্যাহত রাখতে হবে। পরমাণু হামলার হুমকি দিলেন সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। ইউক্রেনে আভদিভকা শহর নতুন করে নিজেদের দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়া। দীর্ঘ নয় মাসের মধ্যে এটাই রুশ বাহিনীর বড় সফলতা। রাশিয়ার সাফল্যে অনেক এলাকা থেকেই সেনাদের সরিয়ে নিতে বাধ্য হচ্ছে ইউক্রেন। কারি কারি ডলার বিনিয়োগ করে ইউক্রেন এমন ব্যর্থতা কোনোভাবেই মানতে পারছে না যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা। ফলে রাশিয়াকে কাবু করার নতুন ছক হয়তো কষছে ওয়াশিংটন, লন্ডন, বার্লিন ও কিয়েভ মিলে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি ও ইউক্রেনকে পরমাণু হামলার হুমকি দিয়েছেন। ইরানের গণমাধ্যম প্রেস টিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি সেক্রেটারির দায়িত্ব পালন করা মেদভেদেভ তার টেলিগ্রাম চ্যানেলে দেয়া এক পোস্টে বলেছেন, যদি ইউক্রেনের ভূমি নিয়ন্ত্রণে তা ছাড়তে বাধ্য করার চেষ্টা করা হয় তবে রাশিয়া যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতেও কোনো দ্বিধা করবে না। তিনি লিখেছেন, রাশিয়ার উনিশশো একানব্বই সালে সীমান্ত পুনরুদ্ধার একটি জিনিসের দিকে ঠেলে দিচ্ছে, তা হলো পশ্চিমা দেশগুলোর সাথে যুদ্ধের অংশ হিসেবে আমাদের সর্বোচ্চ কৌশলগত অস্ত্র কিয়েভ, বার্লিন, লন্ডন ও ওয়াশিংটনের বিপক্ষে ব্যবহার করতে হবে। আর তাদের সব ঐতিহাসিক ও সুন্দর জায়গাগুলো দীর্ঘদিন ধরে আমাদের পরমাণু অস্ত্রের নিশানায় আছে। পুতিন ঘনিষ্ঠ এই রুশ নেতা আরও দাবি করেছেন, যে কোনো দেশের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার মতো যথেষ্ট সক্ষমতা রাশিয়ার আছে। তিনি বলেছেন, তাই তাদের উচিত আগেভাগেই কেটে পড়া। আমরা ফিরিয়ে দিলে শত্রুদের ভয়াবহ রকমের ক্ষতি হবে, আবদিভকায় যেমন হয়েছে। ভারতকে টেক্কা, যুক্তরাষ্ট্র থেকে টহল জাহাজ আনছে মালদ্বীপ। ভারতের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন চলছে মালদ্বীপের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে উপহাসের জেরে দুই দেশের মধ্যে ঘটেছে অপ্রত্যাশিত কিছু ঘটনাও। এমন পরিস্থিতিতে এবার মালদ্বীপের নৌবাহিনীর জন্য চারটি টহল জাহাজ পাঠাতে রাজি হয়েছে যুক্তরাষ্ট্র। আলোচনা চলছে একটি উড়োজাহাজ পাঠানোর ব্যাপারেও। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সম্প্রতি এক আলোচনা সভার কথা জানিয়েছেন। দুই সপ্তাহ আগে মার্কিন এই কর্মকর্তা মালদ্বীপে সরকারি সফরও করেন। আলোচনায় লু বলেন, মালদ্বীপে বারোশো দ্বীপ আছে। দেশটি মালিকানাধীন তেপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার সমুদ্র এলাকা আছে। এটির আয়তন ফ্রান্সের সমান। এটি একটি বিশাল দেশ। প্রতিরক্ষা সংক্রান্ত চাহিদার কথা বিবেচনা করলে মালদ্বীপ বড় দেশ। তিনি আরও বলেন, এত বিশাল এলাকা সার্বভৌমত্ব রক্ষা করা সহজ কাজ নয়, তবে প্রযুক্তি, প্রশিক্ষণ ও সরঞ্জাম ব্যবহার করে এটি করা সম্ভব। যুক্তরাষ্ট্রে পাঠানো টহল জাহাজ মালদ্বীপের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডোনাল্ড লু এসব কথা বললেও যুক্তরাষ্ট্র আসলে টহল জাহাজ পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে কিনা সে ব্যাপারে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি মালদ্বীপ সরকার। এর আগে মালদ্বীপের প্রেসিডেন্ট কার্যালয় থেকে বলা হয়, প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর সঙ্গে ডোনাল্ড লুর সৌজন্য সাক্ষাৎ হয়েছে। ওই সময় লু বাণিজ্য, অর্থনৈতিক উন্নয়ন, পর্যটন ও ভারত মহাসাগর এলাকায় নিরাপত্তা নিশ্চিত সহ মালদ্বীপের সঙ্গে যুক্তরাষ্ট্রের সহযোগিতার ক্ষেত্র বাড়ানোর আগ্রহের কথা জানান। উল্লেখ্য, মালদ্বীপের প্রতিরক্ষা খাতে ব্যাপক সহযোগিতা দিচ্ছে যুক্তরাষ্ট্র সরকার, বিশেষ করে মালদ্বীপের জাতীয় প্রতিরক্ষা বাহিনী বা এমএনডিএফ সদস্যদের প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে। ভারতীয় রাজনীতিতে মুসলমানদের প্রান্তিক করে রাখা হয়েছে, বললেন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি। ভারতের রাজনীতিতে নরেন্দ্র মোদী মুসলমানদের প্রান্তিক করে রেখেছেন বলে মন্তব্য করেছেন মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বা মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি। রোববার মহারাষ্ট্রে এক সমাবেশে বক্তব্য রাখার সময় তিনিও মন্তব্য করেন। তিনি বলেন, আমি সংসদে যা বলেছিলাম তা পুনরাবৃত্তি করছি যে হিটলারের আমলে ইহুদিরা যেমন অনুভব করেছিল, ভারতের মুসলমানরা ঠিক একই রকম অনুভব করছে। ওয়াইসি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে খাজা আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দরগায় চাদর পাঠানো হয়, কিন্তু খাজা আজমিরির জন্য এ কেমন ভালোবাসা যে আপনি মসজিদকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে চান। এ কেমন ভালোবাসা যে আপনি দরগায় চাদর দিয়ে ঢেকে দেবেন, কিন্তু আমাদের মেয়েদের মাথা ঢেকে হিজাব ছিনিয়ে নেওয়া হবে। এটা কি ধরনের ভালোবাসা যে আমাদের কাছ থেকে মসজিদে ছিনিয়ে নেওয়ার সর্বাত্মক চেষ্টা চলছে। ওয়াইসি বলেন, দিল্লিতে পাঁচশো বছরের পুরনো একটি মসজিদ ভেঙে ফেলা হয়েছে বিনা নোটিশে। ছয়শো বছরের পুরনো মসজিদ ও কবরস্থানও শহীদ করা হয়েছে। আমরা জানতে চাই বিজেপি এদেশে কি করতে চায়। নরেন্দ্র মোদী যখন থেকে এদেশের প্রধানমন্ত্রী হয়েছেন তখন থেকে তার সরকারের একটি তথ্যে দেখা যাচ্ছে যে এক লাখ আশি হাজার মুসলিম উচ্চশিক্ষায় অন্তর্ভুক্ত নয়। তিনি বলেন, ধর্মের অধিকার ভারতের সংবিধানের একটি অধিকার এবং বিজেপি এবং আরএসএস চায় এটি আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হোক। আজ যদি নরেন্দ্র মোদী জয়ী হন তা মুসলমানদের কারণে নয়, তিনি হিন্দু হৃদয় সম্রাটের ভাবমূর্তি তৈরি করেছেন। তিনি সব সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন। ভারতের রাজনীতিতে নরেন্দ্র মোদী মুসলমানদের প্রান্তিক করে রেখেছেন। ভারতের রাজনীতিতে আপনাদের চিহ্ন কোথায় বলুন?
পাকিস্তানের রাজনীতি, এসআইসি দলে যোগ দিচ্ছে পিটিআইয়ের বিজয়ীরা, নিশ্চিত হবে সংরক্ষিত আসন। পাকিস্তানের সুন্নি ইত্তেহাদ কাউন্সিল বা এসআইসির সঙ্গে চুক্তি করেছে পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই। পাকিস্তানের কারান্তরীণ সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআইয়ের বর্তমান চেয়ারম্যান গওহর আলী খান বলেছেন, কেন্দ্র এবং প্রদেশগুলোতে জোট গঠনের ধর্মভিত্তিক রাজনৈতিক দল সুন্নি ইত্তেহাদ কাউন্সিল বা এসআইসির সাথে আনুষ্ঠানিকভাবে চুক্তিতে পৌঁছেছে পিটিআই। ইসলামাবাদ এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেছেন, জাতীয় পরিষদে সত্তরটি এবং সারা দেশে দুইশো সাতাশটি সংরক্ষিত আসন রয়েছে। এসব আসন কেবল রাজনৈতিক দলগুলোর মাঝে বন্টন করা হয়। গওহর খান বলেন, এমন পরিস্থিতিতে আমাদের সংরক্ষিত আসন নিশ্চিত করার লক্ষ্যে আমরা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সাথে একটি আনুষ্ঠানিক চুক্তিতে পৌঁছেছি। এই চুক্তি অনুযায়ী আমাদের দলের সমর্থিত বিজয়ী প্রার্থীরা এসআইসিতে যোগদান করবেন। আমরা নির্বাচন কমিশন বা ইসিপির কাছে এই চুক্তির নথিপত্র উপস্থাপন করব। তিনি বলেন, দলের শক্তি আইন অনুযায়ী সংরক্ষিত আসনের প্রাপ্তি নিশ্চিত করতে আমরা ইসিপির কাছে আবেদন করব। গওহর খান বলেন, আমাদের দলের সমর্থিত প্রার্থী যারা জাতীয় পরিষদ খাইবার পাখতুনখোয়া ও পাঞ্জাবের প্রাদেশিক পরিষদে বিজয়ী হয়েছেন, তারা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলে যোগ দেবেন। রাশিয়ার মুক্তির জন্য নাভালনির লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার স্ত্রী। রাশিয়ার মুক্তির জন্য অ্যালেক্সি নাভালনি যে লড়াই করে আসছিলেন তা চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন তার স্ত্রী ইউলিয়া নাভালনায়া। সোমবার উনিশে ফেব্রুয়ারি এক ভিডিও বার্তায় তিনি সমর্থকদের রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে আগের চেয়ে আরও বেশি ক্রোধের সঙ্গে লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানান এবং নাভালনির মৃত্যুর জন্য পুতিনকে দায়ী করেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনের বাকি আর মাত্র এক মাস। বিরোধী দলীয় নেতা অ্যালেক্সি নাভালনির কারাগারের মৃত্যু ভ্লাদিমির পুতিনের পুনর্নির্বাচন ক্যাম্পেইনে ব্যাপক প্রভাব পড়তে পারে। সাতচল্লিশ বছর বয়সী নাভালনায়া বলেন, পুতিন নাভালনিকে হত্যা করে তার অর্ধেক হৃদয় কেটে ফেলেছেন। তাদের দুই সন্তানকে বাবার কাছ থেকে কেড়ে নিয়েছেন। আমি একটি মুক্ত রাশিয়ায় বাস করতে চাই। আমি একটি মুক্ত রাশিয়া গড়তে চাই। আমি অ্যালেক্সি নাভালনির অসমাপ্ত কাজ চালিয়ে যাব। সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি আপনাদের আমার পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। যারা আমাদের ভবিষ্যৎকে হত্যা করার সাহস করেছে তাদের প্রতি ঘৃণা, ঘৃণা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।